ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টে কিছু কালেকশন নিয়ে আসছি, B Plus এর কালেকশন। অনেক আপুরা এগুলো কিন্তু চাচ্ছিলেন যে সাধারণত এগুলো B Plus কোথাও অ্যাভেলেবেল আপনার ভিডিও পাবেন না, তো আমরা কিন্তু নিউ সোনালী পার আপনাদের রিকোয়েস্টে আমরা B Plus নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে B Plus এর। জাস্ট এগুলো এইভাবে দেখাই, আপনার যে যেটা ভালো লাগবে এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোম্পানি রেটই, হ্যাঁ তেরোশো পঞ্চাশ। জাস্ট আমরা এজেন্ট নিয়েছি, ওখান থেকে আমরা এগুলো প্রত্যেকটা কালেকশনই পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো অরিজিনাল B Plus এর উপরে, যারা চাচ্ছেন B Plus এর কাপড় তারা আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, যার যত পিস করে লাগবে আপনারা নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর B Plus এর শাড়ি, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ। এই কালারটা দেখেন, সব ধরনের এজের সাথে অ্যাডজাস্ট করতে পারেন। এই একটা কালার মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মাত্র তেরোশো পঞ্চাশ। B Plus এর শাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ হয়েছে। এগুলো তো আসলে বিস্তারিত বলার কিছু না, এগুলো সবাই বুঝে, এগুলোর কোয়ালিটি কাপড়ের। প্রত্যেকটা কালার দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ। এই একটা কালার মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। B Plus শাড়ি নিউ সোনালী পারে এখান থেকে ইনশাল্লাহ পাবেন, কন্টিনিউ পাবেন। যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার আছে, যারা অনেক আপুরা চাচ্ছে যে ভাই আপনারা B Plus শাড়ি এনে দেন, আমরা আপনাদের জন্য রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি B Plus শাড়ি। আমাদের কাছে এখন প্রচুর পরিমাণ কালেকশন পাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই একটা কালার মাত্র তেরোশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, খুব সুন্দর প্রিন্টের B Plus শাড়ি। এই একটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আমি সবসময় আসলে আপনাদেরকে বলে থাকি, নিউ সোনালী পার মানে আপনাদের আস্থার একটা প্রতিষ্ঠান, আর এখানে সম্পূর্ণ কোয়ালিটি ফুল ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের এখানে বিক্রি করি না। এই জন্য বি প্লাসটা কিন্তু খুব ভালো মানের কাপড়, এই জন্য আমরা কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্টে যে না ঠিক আছে তাহলে B Plus আমাদের এখানে আনা যায়, যেহেতু আমাদের কোয়ালিটি সম্পূর্ণ, বি প্লাসও কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, কাপড় রং সম্পূর্ণ গ্যারান্টি। এই জন্য আমরা আপনাদের জন্য B Plus শাড়ি নিয়ে আসছি মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনে পাবেন। এই যে কালার মাত্র তেরোশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
এই কালারটা দেখেন, জাস্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে আরো কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা একটা কালার, মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, মাত্র তেরোশো পঞ্চাশ। এই একটা ডিজাইন, লাস্ট ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটার মধ্যে তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, তিনটা চারটা করে কালার। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ। যারা এই বি প্লাসের শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা হলো New Sonaly Paar, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।